তোমার ভালোবাসায় সিক্ত আমি, তোমাকে নিয়েই পূর্ণতা, তোমার সাথে বাঁচতে চাই আরও হাজার কোটি বছর। এভাবেই ভালোবেসে ভালো থেকো আমার প্রিয়তম। আজকে খুব সুন্দর একটি দিন পার করলাম, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো নতুন আরেকটি দিনে আপনাদেরকে স্বাগতম আরেকটি ভিডিওতে। এখানে কিন্তু আজকে মুরগি কিনতে চলে আসলাম, যেহেতু আজকে আমাদের বাজারের দিন আর ইহানের বাবাও আজকে বাসায়। তো দেরি না করেই দুজনে মিলে চলে আসছি মুরগি কিনতে। এখানে ইহানের বাবাকে ছাড়া আমি তো মুরগি জবাই করতে পারবো না, তাই আজকে একদম চান্স পেয়ে আমি দুইটা মুরগি কিনে নিছি। তো ছোট ছোট মুরগি, বাট খেতে অনেক মজা। এখানে কিন্তু হাঁসও পাওয়া যায়, আপনারা তো দেখলেন এখানে হাঁসের বাচ্চাও আছে। তো দুইটা মুরগি কিনে নিলাম, আর এই তো তাকে টাকা দিয়ে দিলাম। আর এখানে দেখেন কত সুন্দর চেরি ফুল ফুটছে, ফুলগুলো দেখে খুব ভালো লাগতেছে। আর এটা কিন্তু একদম আমার বাসার সাথে, একদম দূরে না, কি বলবো, একদম কাছে। তো এখানে বাবা এখনই ছবি তুলতে চাইছিল, তো বললাম না, বাসায় গিয়ে রান্নাবান্না করে একবারে রেডি হয়ে আসব। আর এখানে বাবা বলছিল আজকে রোস্ট রান্না করো, সাথে ঝাল মাংস আর পোলাও। তো আমি তাড়াতাড়ি করে সব কিছু একদম শেষ করছি। আর দেখেন একদম হাঁড়ি পাতিল নিয়েই কিন্তু খেতে বসছি। আমার একটু মন চায় না যে এখন আমি সুন্দর করে রেডি করে তারপরে খাবার খাই, কারণ একটু পরেই বের হব। আমার পুরো ফোকাস ছিল ওইদিকে, আমি কখন রেডি হব, কখন বের হব। তারপরে এই তো এটা একটা ভাবির কাছ থেকে পাওয়া গিফট। ভাবছিলাম এই শাড়ির সাথে চুড়িটা পরবো, কিন্তু না, চুড়িটা আসলে ছোট, আর তাছাড়া এটার সাথে এটা ভালো একটা মানায়ও না, তাই জন্য আর পরলাম না। আর এই তো ইহানকে স্কুল থেকে নিয়ে তারপর ওকে রেডি করাইয়া, ও তেমন একটা রেডি হয়নি, ওই তো যা ছিল ওইভাবেই চলে আসছে। আর আমি শুধু রেডি হয়েছি এখানে। খুব ইচ্ছা করছিল আজকে চেরি ফুল দেখে যে সুন্দর একটা শাড়ি পরি, তারপরে যাই একটু ছবি টবি তুলে আসি, যেহেতু ইহানে বাবা বাসায়, এই সুযোগ আর মিস করা যাবে না। এখানে ইহানে বাবাকে আমি একদম টেনে টেনে নিয়ে আসতেছি। দেখেন তারা দুজনেই খেলাধুলা নিয়ে এত ব্যস্ত, আমার সাথে কখন ভিডিও করবে আর কখন ছবি তুলবে বলেন। আর ইহানের বাবা ক্যামেরা দেখে সে নাচানাচি শুরু করছে। যাই হোক, এই তো অবশেষে দুজনে একটু ভিডিও করতেছি, কিন্তু চাইছিলাম তিনজন মিলে এখানে একটু হাঁটবো, ভিডিও নিব, কিন্তু ইহানকে কোনোভাবেই এখানে আমি দাঁড় করাতে পারছিলাম না। ও কোনোভাবেই ছবিও তুলবে না, ভিডিও করবে না। তারপরে দেখেন আমার হাজব্যান্ডের অবস্থা, সে এক হাতে আমার সাথে ভিডিও করতেছে, আর একদিকে ছেলেকেও কন্ট্রোল করতেছে। বেচারা কি করবে বলেন, দুজনকে নিয়ে আর পারে না।
মাইয়া।
কি কর?
এখানে ইহানের এই ভিডিওটা আমার কাছে একদম ফানি লাগছিল। ওই যে আর্মি ট্রেনিংয়ে থাকে না, একজন এরকম ইনস্ট্রাকশন দিতে থাকে, সবাইকে শেখাতে থাকে, ও কিছুটা ওদের মতো করতেছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এই তো আমার সেই পছন্দের ফুল, ইহানও কিন্তু অনেক বেশি পছন্দ করে, আর আমার তো ভালোই লাগে। প্রতি বছর এই দিনটা আসলে কেন জানি খুব বেশি ভালো লাগে। কোরিয়াতে এটাই একটা ভালো লাগার সময়। এই যে টিউলিপ ফেস্টিভ্যালে টিউলিপ, আবার চেরি ফেস্টিভ্যালে চেরি, মানে এক এক সময় এক একটা সিজন থাকে, দেখারও সৌন্দর্য আর আমাদেরও খুব ভালো লাগে। ছবি তুলতেছি আর আমি এখানে একটু কি বলবো, কানে তো আর পড়তে পারতেছি না, তাই একটু হিজাবের সাথে পড়তেছি, দেখি কেমন লাগে। আর আমি ঘেরানো নিয়ে দেখছিলাম যে কেমন লাগে, কিন্তু কোনো ঘেরান নেই, কোনো স্মেল নেই আসলে এই ফুলে। আমি অনেক দিন ধরেই দেখতেছি আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, কিন্তু কেউ এটা লাইক কমেন্ট করেন না। আমি তো আপনাদের কাছে এটুকু আশা করতেই পারি নাকি, আমি তো আপনাদেরই একটা ছোট বোন। আপনাদের প্রতিটা লাইক এবং কমেন্ট আমাকে কাজ করতে আরও বেশি সহায়তা করে। আমার কাছে ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে, তাই অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করে দিবেন, আর প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন। তো এই তো ইহান আর ইহানের বাবা ওখানে খেলা করতেছে, আর আমি তো এই যে বসে বসে আপনাদেরকে আমার চুড়ি দেখাতেছিলাম। এই চুড়িটা কিন্তু বেশ অনেক আগের। এই যে লেকের ভিতরে সেই পানির স্রোত আর ঝিরিঝিরি সেই আওয়াজ, আর পাশেই ছিল এরকম একটা দোলনা। আমি এখানে বসে কিছুক্ষণ দোল খাচ্ছিলাম, আর ইহানের বাবা আর ইহানেকে ডাকতেছিলাম যে আসো তোমরাও এখানে বসো, কিন্তু তারা ওই যে সাইকেল নিয়ে আসছে, ঘুরে নিয়ে আসছে, এগুলো নিয়েই ব্যস্ত। আর এই তো আমার সোনা বাচ্চাটা চলে আসছে। তারপরে ইহানের বাবা, ইহানকেও বলছিলাম যে এখানে একটু বসো, যেও না, এই তো পরে আবার চলে আসলো। তিনজন মিলে এই তো খুব সুন্দর একটা সময় কাটালাম। আর আমি এখানে একটু বউ সাজার ট্রাই করতেছি মাথায় কাপড় দিয়ে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে সুন্দর করে সাজছি, মানে আমি এত ভালো সাজতে পারি না, যতটুকু পারছি আর কি সেভাবে রেডি হয়েছি।
খুব।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাকে আর আমার ভিডিওটা কেমন হলো। আর এদিকে এই যে কারা যেন এখানে ব্যায়াম করতেছিল, এটা দেখিয়ে ইহানের বাবা বলছিল তুমিও এখানে এসে প্রতিদিন ব্যায়াম করবা, ওদের সাথে ব্যায়াম করলে তোমারও অনেক ভালো লাগবে দেখবা, তুমি তো এমনিতেই ওয়েট কমানোর জন্য অনেক চেষ্টা করো, তো এখানে এসে ব্যায়াম করবা প্রতিদিন। তো এই তো ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।